Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আমি বাড়ি এসেছি, তোমরা সবাই জানো আমি বাইরে থাকি। তো আজকে একটা স্পেশাল দিন, তো সেই দিনে মা আর দিদি বলছে আমাকে চিকেন রান্না করতে। আমি রান্না বান্না করতে জানি না, আর এর আগে একবারই চিকেন রান্না করেছিলাম, ওটা দিদি বাড়িতে গিয়ে। তো আজকে চেষ্টা করব ভালো করে রান্না করার চিকেন। তো মা দিদি হেল্প করে দেবে। আর তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ লাস্টে একটা স্পেশাল জিনিস আছে।
আজ আমি প্রথমবার নিজের হাতে চিকেন রান্না করতে চলেছি। হাত কাঁপছে, কিন্তু মন বলছে চেষ্টা করতে দোষ কী। প্রথমে তেল গরম হয়ে গেল, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি বাদামি হয়ে এলে তারপর আমি আদা রসুন বাটা দেব।
একবার ধরে তুমি যদি কেউ এটার কাছে যাও।
এবার একটু আদা রসুনের বাটাটা দিচ্ছি, আর মনে মনে ভাবছি এই বাটাই কি আমার রান্নার ভবিষ্যৎ ঠিক করবে? চলো আজ দেখে নেব এই রান্নার শেষ কি দাঁড়াতে পারে।
দিচ্ছে নি তো।
মশলা ভাজা শুরু করলাম, গন্ধেই যেন মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। এখন চিকেনটা ঢেলে দিলাম আর আস্তে আস্তে নাড়ছি, যেন সম্পর্ক গড়া হচ্ছে ধীরে ধীরে ভালোবাসা দিয়ে। আর এইদিকে কারেন্টটা চলে গেল। কারেন্টের আর কোনো লজ্জা শরম নেই, রান্না করছি দেখেও কারেন্টটা চলে গেল। আর মা ওই দিক থেকে ল্যাম্পটা দিয়ে গেল আমাকে রান্নার করার জন্য। রান্না শেষ, কেমন হয়েছে জানি না, মন থেকে চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দিও, আর কমেন্টে জানিও আমি পরের বারে কী রান্না করব। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্যে।